প্রতিটি চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের ইউটিউব চ্যানেল কলকাতা জব রিপোর্টে, অর্থাৎ ডব্লিউবি জব রিপোর্টে। তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা অ্যাপ্লিকেশন ফর্মে চলে এসেছি, যেই ফর্মটা তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং এখানে অনলাইনেও আবেদন করার রয়েছে সিস্টেম। তো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে please do not alter or change the format the application, any change made will lead the rejection application. তো তোমরা অ্যাপ্লিকেশন করার পর যদি কোনো রকমভাবে চেঞ্জ করো তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটি আর হবে না সম্পূর্ণ। তারপর ডান দিকে এখানে দেখতে পারবে recent photos PP size 1 to be paste here, two extra photos to be attached. তো এখানে বলা হয়েছে একটি ফটো দিতে হবে, সাথে দুটো ফটো অ্যাটাচ করতে হবে এই অ্যাপ্লিকেশনের সাথে। পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলস প্রথমে হচ্ছে name full with expansion of initials. তো এখানে দেখতে পাচ্ছ first name, middle name, last name. তারপরে পোস্ট অ্যাপ্লাই ফর, যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের নাম, ডেট অফ অ্যাপ্লিকেশন, যেদিন অ্যাপ্লিকেশনটা করবেন, মোবাইল নাম্বার, তারপর এখানে email address, Aadhaar card, voter ID card, PAN card, mobile number, email address এবং আধার কার্ড, এই তিনটে কিন্তু পার্মানেন্ট এবং একদম দিতেই হবে। তারপরে দেখতে পাচ্ছ 9 নম্বরে ড্রাইভিং লাইসেন্স নাম্বার। তারপরে এখানে তোমাদেরকে দেখতে পাচ্ছ মেনশন ইএসআই নাম্বার যদি থাকে দিয়ে দিতে পারো। তারপরে সম্পূর্ণ দেখে নিতে পারছো তোমরা এখানে কি কি বলা হয়েছে। ল্যাঙ্গুয়েজ নো, যেই ল্যাঙ্গুয়েজ তোমরা জানো, লিখতে পারো এবং পড়তে পারো এবং বলতে পারো, এখানে দিতে হবে। 4টি ল্যাঙ্গুয়েজের স্কোপ রয়েছে। তারপরে এখানে তোমাদের এক্সপিরিয়েন্স, যোগ্যতা, অভিজ্ঞতা সব দিয়ে দিতে হবে এখানে। এবার দেখে নেবো কী পোস্টে নিয়োগ করছে। যে পোস্টে নিয়োগ করছে সেই পোস্টে আমরা ডাইরেক্টলি ওয়েবসাইটে পেয়ে যাব। ওয়েবসাইটে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে customer service officer CSO West Bengal, অর্থাৎ চাকরিটি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলেই রয়েছে। এবং এখানে জব টাইটেল দেখতে পাচ্ছ customer service officer CSO। Job responsibilities কী কী কাজ থাকবে, ফিল্ড স্টাফ এবং ফিল্ড অফিসার, এই দুটো ক্যাটাগরি রয়েছে। যোগ্যতা দেখতে পারবে এখানে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং অভিজ্ঞতা fresher are eligible to apply, অর্থাৎ এখানে যারা নতুন পাস করেছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারো। তারপর এখানে লোকেশন, এই চাকরির যে posting anywhere in West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে কিন্তু এই চাকরির পোস্টিং রয়েছে। সাথে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ওনারশিপ টু হুইলার ম্যান্ডেটরি, অর্থাৎ বাইক চালাতে জানতে হবে, সাথে কিন্তু লাইসেন্সও থাকতে হবে। এজ লিমিট 33 বছরের নিচে আবেদন করতে পারবেন না, 33 বছরের উপরে আবেদন করতে পারবেন না, অর্থাৎ 33 বছরের মধ্যে থেকে আবেদন করতে পারবেন।
তারপর এখানে দেখতে পারবেন যে কন্ট্যাক্ট ডিটেলস, আবেদন করার ক্ষেত্রে এখানে সবার নাম দেওয়া রয়েছে এবং অ্যাপ্লাই করার জন্য এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিতে হবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে চলে আসবে অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে অনলাইনে আবেদন করবে। দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে সমস্ত কিছুগুলো দেখে এক এক করে দেখে তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং লাস্টে এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট করে দিতে হবে। অ্যাপ্লিকেশনে কি কি দেওয়া আছে? প্রথম বা নিজের নাম, email address, mobile address, mobile number, address এবং PAN number, driving licence, voter card, এখানে পুরো বিস্তারিতভাবে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ পাসপোর্ট চাইলে পাসপোর্ট দিতে পারো। কোয়ালিফিকেশান এখানে দেখতে পাচ্ছ, যদি উচ্চ মাধ্যমিক পাস থাকে উচ্চ মাধ্যমিক পাস দিয়ে দিতে হবে এবং কত নাম্বার পেয়েছো, কী ভাষা জানো, এখানে দেখতে পাচ্ছ বাংলা, আসামি, এই সমস্ত। প্রফিসিয়েন্সি, কোনো যদি প্রফিসিয়েন্সি লিখতে পড়তে পারো এমন কোনো ভাষা এখানে দিতে হবে এবং ল্যাঙ্গুয়েজ দিতে পারো, তোমরা দেখতে পাচ্ছ, এবং প্রফিসিয়েন্সি, এখানে সমস্ত বিষয়গুলো দেখে দেখে ফিল আপ করতে হবে তোমাদেরকে। ফিল আপ করার পরে তোমাদের ডাকা হবে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। স্যালারি ভালোই দেওয়া হবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্ত থেকে এই নিয়োগটি করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আমি ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্টলি তোমরা গিয়ে আবেদন করে নিতে পারো। ধন্যবাদ।